আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমাদের ফেনী সোনাগাজী থেকে লক্ষ্মীপুর, কোম্পানিগঞ্জ এবং নোয়াখালীতে যাওয়ার সময় এই ব্রিজটা আমাদেরকে ব্যবহার করতে হয়। আর এই ব্রিজটার শেষ মাথায় নাকি ভাঙা পড়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত চলতেছে পানির নিচে দিয়ে। আর এখানে দেখতেছেন অলরেডি এখানে কি একটা গর্ত সৃষ্টি হয়ে গেছে ব্রিজের একবারে শেষ মাথায়, মানে আমাদের ফেনী সোনাগাজী থেকে দিকে থেকে যাওয়ার পথে একবারে শেষ মাথায় এই গর্তটা পড়েছে, সেটাই আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণে গর্ত হয়েছে। তবে এখানে যারা স্থানীয় আছে ওনারা কিন্তু ব্রিজের দুই পাশে যে পিলারগুলো আছে ওই দিক দিয়ে অনেকগুলো বস্তা লাগাইছে। আর এখানে দেখেন কি পরিমাণে মানে নিচের দিকে গর্ত পড়ছে, কারণ সাইড দিয়ে যে বালুগুলা দিয়ে ভরাট করা হয়েছে ওইগুলা ভেঙে একবার নদীর দিকে পড়ে গেছে। এই যে নদীর এই সাইডে পড়ে গেছে বা কিছু ওই সাইডেও পড়ে গেছে। আমি আপনাদেরকে একটু ওই সাইডটাও দেখাই। এখানে কিন্তু প্রচুর মানুষ আসতেছে দেখার জন্য, এই ব্রিজটা দেখার জন্য, কারণ এটা অনেক বড় একটা ব্রিজ। আর এই ব্রিজটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের এই দিক থেকে মাইজদি, তারপর নোয়াখালী, লক্ষ্মীপুর যাওয়ার যে পথটা আছে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এখানে প্রচুর বড় একটা গর্ত সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন, অনেক মানুষ এটা দেখতে আসতেছে। আর ব্রিজের একটু ওই পাশে আপনাদেরকে দেখাই, এই পাশ দিয়ে কিন্তু অনেক মানুষ দেখছেন কত পরিমাণে মানে বস্তাগুলা দিয়ে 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 কি মানে এখানে স্থানীয় যারা জনগণ আছে ওনারা কিন্তু কি নিজ উদ্যোগে এই কাজটা করছে। দেখেন মানে ব্রিজটা রক্ষার্থে তারা মানে তাদের সাধ্য মতো চেষ্টা করতেছে। এই যে এখানে বালু ভরাট করে করে বস্তা দিয়ে দিয়ে ওনারা এখানে কি বাদ দিতেছে, কারণ হচ্ছে ওই যে মাঝখান দিয়ে যে গর্তটা পড়েছে ওই গর্তর বালুগুলো এখান দিয়ে বাইর হয়ে কিন্তু এই দেখেন এদিকে কিন্তু অলরেডি ভাঙন সৃষ্টি হয়ে গেছে। এই যে মানুষগুলো আসতেছে ওনারা কিন্তু অনেকে দেখতেছে। এখানে দেখেন প্রচুর মানুষ আসছে এগুলা দেখার জন্য। এখন বন্যার কারণে পানির প্রচুর পরিমাণে স্রোত, আর এই স্রোতের কারণে এই ভাঙন সৃষ্টি হয়েছে। কারণ বন্যা আমাদের কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে ফেনী সোনাগাজীর ভিতরে আপনাদেরকে একটু তুলে ধরার জন্য বা দেখানোর জন্য বলতেছি। আবার দেখা যায় আমাদের যে মুসাফুর ব্রিজ আছে ওইটা তো অলরেডি ভেঙে ফালাই দিছে, ওইটা তো
মুসাফুর ব্রিজ দেখছেন না, পানির তলায় একবারে নদীর ভিতরে।
এখন আমার কথা হচ্ছে মুসাফুর যে ব্রিজটা ছিল ওইটা নদীর মধ্যে ভাঙে ছড়িয়ে গেছে অলরেডি। এখন আমার কথা হচ্ছে ওই ব্রিজটা কি মানে আমরা বিল্ডিং যেভাবে একতলা দোতলা তৈরি করি ওই ব্রিজটা কি ওইভাবে তৈরি করা হয়েছে, নাকি যাদেরকে দিয়েছে ওনারা টাকাগুলা কবাত করে খেয়ে দিয়ে বাঁশ দিয়ে করছে, আমি শিওর জানি না। কারণ হচ্ছে বাঁশ দিয়ে যদি না করে ব্রিজ এভাবে ভাঙি একবার নদীর মধ্যে চলে যায় কীভাবে, ব্রিজের পিলার হইলেও তো খাড়ায় থাকবো, সাইড ভাঙি পড়ে যাবে বা কোনো কিছু পড়ে যাবো। কিন্তু এই যে বোরিং করে যে পিলারগুলো নিচ থেকে তুলে হয়েছে এগুলা তো ভেঙে একবার চলে যাওয়ার কোনো কথা না, এখানে কোনো না কোনো দুর্নীতি হয়েছে, এটা একটু কি তদন্ত করে দেখার আহ্বান জানাচ্ছি। আর এই যে ব্রিজটা আছে এখন পর্যন্ত, এই ব্রিজটা রক্ষা করার জন্য সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ এই ব্রিজটা যদি নষ্ট হয়ে যায় বা ভেঙে যদি পড়ে যায় তাহলে কিন্তু আমাদের ফেনী সোনাগাজীর দিক থেকে যে মাইজদি, লক্ষ্মীপুর, নোয়াখালীর দিকে যারা আমরা যাই আমাদের কিন্তু কিন্তু যাতায়াতের পুরোপুরি সমস্যা হয়ে যাবে এই ব্রিজটার কারণে। কারণ এই ব্রিজটা দিয়ে আমরা খুব সংক্ষেপে কি লক্ষ্মীপুর, নোয়াখালী, কোম্পানিগঞ্জ এদিকে যেতে পারি। তো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু লক্ষ্য করেন। আর এই যে স্থানীয়রা কিন্তু এখানে কি বালু দিয়ে এখন পর্যন্ত ভরাট করতে আছে, তো সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।